সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে সোমবার। দেখো এটা কালকে কিনেছি, কালকে রাত্রে মেয়েকে বলে এটা অর্ডার দিয়েছি, অনলাইনে আনলাম। এত মশা, এত মশা না গো, টেকা যাচ্ছে না গো। এটা কিনেছি, তাই তোমাদের দাদাভাই কেনার সময় বলছিল আবার কিনলে, এই বলছিল কিছু কিনবে না আবার কিনলে, কিন্তু আজকে সকালেই বলছে দেখো না মশা কামড়াচ্ছে, আমার গুড নাইট জ্বালানো, তা সত্ত্বেও বলছে প্রচুর মশা গো, প্রচুর মশা। তারপর এটা দিয়ে আমি সে মশা মারলাম। আজকে একটু ঘরটা একটু ঝেড়ে নিচ্ছি গো, সেই পুজোর আগে যে রং হচ্ছিলো সেই, তারপরে তো আর ইয়ে হয়নি, ঘরটা একটুখানি একটুখানি ঝেড়ে নিই, হালকা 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 একটু নোংরা হয়েছে একটু ঝেড়ে নিই। আগে তো প্রায় সপ্তাহ সপ্তাহ করতাম না, কিন্তু এখন না পেরে উঠি না, জানো তো, পেরে উঠি না, তার জন্য একটু দেরি হয় ঠিকই। একটু ঝেড়ে নিই, বিছানার চাদর টাদরগুলো চেঞ্জ করবো, তাই ভাবলাম কি একটুখানি বুলিয়ে নিই, করে একটুখানি ডাস্টিংও করে নিই, কারণ চাদর যখন পরিষ্কার করব তখন এগুলো একটুখানি ঝেড়ে নিলেই ভালো হয়, একদম ডাস্টিং করে পুরো একদম ঘর একদম তাহলে ফ্রেশ হয়ে যাবে। আর আমাদের এখানে যেহেতু মাকড়সা আছে না, মাকড়সার জন্য না ভীষণ পরিমাণে ঘর তো নোংরা হয় আর ধুলো পড়ে, আর কোথার থেকে যে ধুলো আসে জানি না, তাও কিন্তু কম নোংরা হয়নি, বেশ ভালোই নোংরা হয়েছে। ফ্যানটাতে বেশি হয়েছে, কেননা এক মাস মা এসেছিলো না, মা আমাদের ঘরে ছিল আর আমরা দুজনে তো এখানে ছিলাম, ফ্যানটা চলেছিল বেশি, আর গরমটাও তো এবার কী পড়েছিল, ফ্যান অফ করে তো রাখার উপায় নেই, তাই ঝুলটাও একটু পড়েছিল, তা ঝেড়ে নিলাম। ঝেড়ে নিয়ে ভালো মতন সব ডাস্টিং টাস্টিং করে নিয়ে এবার বিছানার চাদরটা পাল্টাবো। বিছানার চাদর ওয়্যারগুলো সব খুলে নিই, খুলে নিয়ে ভিজিয়ে দেবো, তারপরে কেচে ফেলবো। রাখলে না কোনো জিনিস যদি চেঞ্জ করার পর যদি রাখা হয় সেটা যেন আরও বেশি নোংরা হয়, আমি চেষ্টা করি সেটা সঙ্গে সঙ্গেই কেচে ফেলতে। আর দেখো না সে পর্দাগুলো কবে লাগিয়েছিলাম, সে পর্দাগুলো তোলা হয়নি। আজকে মেয়ে আসবে, তাই জন্য চাদরগুলো সব পাল্টে নিই, কারণ এগুলো অনেক দিন ব্যবহার হয়েছে, এগুলো একটু চেঞ্জ করতে সময় লাগবে। পাল্টে নিয়ে তারপরে নতুন চাদর পাতবো। এই বালিশের ওয়্যার চেঞ্জ করা এ করা এগুলো কিন্তু বেশ সময় লাগে। আর আমার হাতটাও ব্যথা কদিন ধরে, কী জানি কেন জানি না, এগুলো করতেও বেশ সমস্যাই হচ্ছিলো। বিশেষ করে না মাথার বালিশের সমস্যা হয় না, হয় কোল বালিশ, কোল বালিশের ওয়্যার ভরতে বেশি সমস্যা হয়। তো এগুলো করে নিয়ে চাদরটা চেঞ্জ করে তারপরে আসবো। চাদর নিয়ে এসেছি, যেই চাদর পাততে হবে সেই চাদর নিয়ে এসেছি।
এটা একটু নিচে করে নিই, দাঁড়াও একটু নিচু করে নিই, দেখতে সুবিধা হবে। আমি কিছুই এডিট করিনি, এটা প্রায় বলতে গেলে আনকাট ভিডিওই হয়েছে। যতটুকু হয়েছে ততটুকুই শেয়ার করেছি তোমাদের সঙ্গে। শুধু মাঝে মাঝে একটু কেটে দিয়েছি, কারণ এক জিনিস দেখতে তো বোরিং লাগে। এটা দিয়ে একটুখানি বুলিয়ে নিই। ঝুল পড়েনি এইখানে, চাদরের ওপরেই পড়েছে, আগের চাদরের ওপরে। এই চাদরটা ভীষণ আরাম, পাতলা নরম একদম কটনের। আমার না যত পুরনো চাদর পুরনো নাইটি ভীষণ ভালো লাগে। ভালো লাগে কেন, যত দেখবে পুরনো হবে তত তত নরম হয়, তাই না? শুয়েও যেন আরাম। কদিন ধরে না শরীরটা খুব একটা ভালো না, গা হাত পা ভীষণ ব্যথা, একটা ভেতরে একটা মানে প্যারাসিটামল খেতে হয়েছে, প্যারাসিটামল না খেয়ে আমি পারলাম না। তাই যে সকালেও একদম পুরো কাঁধের থেকে হাত, ডান হাতটা বেশি ব্যথা। তাই এইটা তো করতেই হবে, এটা না করলে হবে না। চাদরটা যখন পাল্টাবোই তো ঘরটা একটু পরিষ্কার করে শুধু এই ঘরটাই করব, আর কোনো ঘরে হাত দেবো না, শরীরে ঠিক জুত নেই, এটা না করলে নয়, তাই এটাই করছি। যার জন্য ভিডিওটা খুব ছোটোই করেছি, যার জন্য আর ফাস্টও করিনি, যতটুকু হয়েছে ঠিক ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। মানে সারা শরীরই ভীষণ ব্যথা, ওয়েদারের জন্য কি না জানি না। চাদর টাদর পাততে দেখবে খুব অসুবিধা হয়, যদি সারা শরীরে যদি ব্যথা থাকে না, অসুবিধা হয়। তা তার মধ্যেই এটা সারছি। আমার ঘরে বিছানা চাদর টাদর খুব একটা নোংরা হয় না, বাচ্চা টাচ্চা তো নেই, আর আমরা খুব একটা বিছানায় থাকিও না। দুপুরবেলা তো আমি ঘুমোই না, হলেও একটুখানি শুই এসে জাস্ট, ওই রাতের বেলাতেই শুধু যা বিছানাটাতে আসি, আর নাহলে সোফায় বা ডিভানে এইতেই থাকি। ওই জন্য বিছানা আমার মোটামুটি পরিষ্কারই থাকে, বিছানা আমার খুব একটা ইয়ে হয় না। এবারে বিছানা চাদরটা তাও অনেক দিন পরে আমার তোলা হলো, অনেক দিন পরে। যাকগে, এই বিছানাটা আগে চেঞ্জ করি। ওয়েদারটাও ভালো, শুনছি আবার নিম্নচাপের সৃষ্টি হবে, ওই জন্য আর চাদরটা রাখবো না, আজকেই কেচে দেবো, কী ওয়েদার থাকে কি না থাকে।
ওই রিস্ক নেব না। আর মেয়ের ওই জানলা, ওই ঘরের জানলাটা, ওই মানে এই ঘরেরই জানলার যে ভারী পর্দাটা, সেই পর্দাটা না অনেক দিন ধরে রয়েছে, ওই পর্দাটাও আমার ইয়ে করতে হবে, কেচে দিতে হবে, নাহলে এই পাতলা পর্দা আলো পড়ে, মেয়ের ঘুমোতে অসুবিধা হয়। ও ছোটোবেলার থেকে ঘুমোনো নিয়ে না ভীষণ জ্বালায়, ভীষণ জ্বালায়। আধ ঘন্টা ধরে চেষ্টা করে ঘুম পাড়াতাম, 10 মিনিট ঘুমোতো এরকম। ঘরে এসে যদি কেউ লাইটের সুইচ অফ করতো বা অন করতো, ও তাতেই জেগে যেত। আর আমার পুরনো বাড়ি ছিল পুরো রাস্তার ওপরে, আর আমার বাড়ির সামনে ছিল একটা ওই যে সেই বাম্পারগুলো, সেই বাম্পার যত গাড়ি এসে ওই বাম্পারের সামনে এসেই মানে ব্রেক কষতো আর হর্ন দিত, ব্যাস ও জেগে যেত। ওকে নিয়ে যে আমি কী ভোগা ভুগেছি, কী জ্বালানো জ্বালাতো, এখনও জ্বালায়, এখনও জ্বালায় না যে তা না, এখনও জ্বালায় ঘুম নিয়ে। ঘুমটা খুব পাতলা, আমার শাশুড়িরও ঘুম খুব পাতলা ছিল, শাশুড়িরও খুব ঘুমোতো কম, আমার শাশুড়ির মতন এই জিনিসগুলো হয়েছে ওর।
কি মশা কামড়াচ্ছে? কিসের আওয়াজ পাইলাম?
এগুলো হয়ে যায়, কত অল্প সময় হয়ে যায়। বলছি না হাত টাতগুলো ব্যথা, ঠিক মতন ইয়ে করতে পারছি না, ঝাড়ি দিচ্ছি, মানে হাত যে ইয়ে করবো না, রিস্ট টিস্টগুলো ভীষণই ব্যথা, তার জন্য আর পেরে, আর আমি পুরো ঘেমে গেছি, দেখতে পাচ্ছ গলা টলাগুলো চকচক করছে। এই সকালে যখন আমি বাসি কাজ করি আর ঘরটার পুজো সব সারি না, হবে না কেন বলো? পুরো না আমি ওই আশিবাসি সব কাজ সেরে এই করতে আমি এত ঘামি না গো, 1.5 ঘন্টা মতন আমার নাইটিটা আমার গায়েই শুকায়। ওই অবস্থা আমার নোংরার গাড়ি নোংরাটা ফেলো, রোজকার নোংরা রোজ ফেলো, আমি নোংরা তো বাসি রাখি না, ঘর থেকে গন্ধ ছড়াবে। ওই করতে গিয়ে আমি আরও ঘামি, মানে ঘাম নাইটিটাই আমার গায়ে শুকিয়ে, মানে নাইটিটা শুকনো হয়ে যায়। তাহলে বোঝো ব্যথা হবে না কেন। করে তারপরে আমি একবারে স্নান করে ঠাকুর ঘরে ঢুকি। আমি ওই কারণেই বলি যে আমার ঠাকুর দিয়ে আসা মানে আমার প্রায় 90% আমার সংসারের কাজ হয়ে যাওয়া, আর রান্না করা মানে তো হয়েই গেল। এই দেখো ফাইনালি হয়ে গেছে বিছানাটা গোছানো। এবার এক কাপ চা নিয়ে স্নান সেরে এক কাপ চা নিয়ে নিচে গেলাম। দেখো চা খাচ্ছি, আর এই দেখো পাখির খাঁচাটা দেখেছো, খুব ভালো লাগে এখানে আসলে আমি পাখির খাঁচাটার এখানে আসি। রোদ উঠেছে আজকে, বেশ রোদের তেজ আছে।
ব্রেকফাস্ট করছি, কি করছি
খাচ্ছি এই daliya, ঘি নিয়ে নিয়েছি, আমারটা বেশি পড়ে গেছে।
কি হলোটা কি? আমি তো।
এতটা খাবো না, পেট ভার করবে। দেখো এতগুলো খাওয়া যায়, এত দিও না, এগুলো পেটে ফোলে গিয়ে। খেয়ে নি। হ্যাঁ বিট দিয়ে আর বিনস দিয়ে। এসেছে রে,
উল্লা বুল্লি উল্লা বুল্লি উল্লা বুল্লি উল্লা বুল্লি বুলা বুলি বুলা বুলি বুলা বুলি বুলা।
এই যে হাতে কি ব্যথা, সেই তেল লাগাচ্ছি।
বত বত বাবা, আমি আসছি এটা দিয়ে।
এই দেখো তেল লাগাচ্ছি, হাতে ব্যথা, কালকে খুব কষ্ট পেয়েছি, ব্যথা ফুলে গেছিলো হাত। হাতে এখনো বেশি প্রেশার দিতে পারি না, একটু বেশি পরিমাণে রান্না টান্না করলে যন্ত্রণা।
বসো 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 বসো।
সে বাম ভিক্স টাইপের গন্ধ আসছে।
না না,
বস, এটার উপরেই বস।
বস না।
আরে কালকে কি যন্ত্রণা, কি হচ্ছে বলতো?
তোমার কি এখনো জ্বর আছে?
না না, এই রগগুলো, ওই নার্ভগুলোর ভেতরে টস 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 করছে।
না না।
শুভ সন্ধ্যা। পুজো পাঠ সেরে মা মেয়ে মিলে চা খেলাম। মেয়ে ট্যাবে মেয়ের কাজ করছিল, তা চা খেয়ে এখনও ভিডিওটা এডিট করতে পারিনি, ভিডিওটা এডিট করে ভিডিওটা ছাড়বো। তা ভিডিওটা এডিট করে নিই, কেমন? ভিডিওটা দেখো। দুপুরে খাওয়া দাওয়া অবধি মনে ছিলাম, তারপরে আর আসতে পারিনি, তোমার সাথে চা খাওয়াটাও শেয়ার করতে পারিনি। একটু গল্প করছিলাম, গল্প করতে করতে ওই জন্য ক্যামেরাটা অন করার কথাও খেয়াল নেই, যদিও ফোনটা তখন চার্জে ছিল। তাই ভিডিওটা শেয়ার করছি, তোমরা দেখো, যতটুকু হয়েছে ততটুকুই শেয়ার করছি, কেমন? টাটা। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।